বাচ্চাটা দেখতে সেই সুন্দর না? দেখুন কত সুন্দর, কত কিউট বাচ্চাটা। এটা আমার বাড়িওয়ালার ছেলে। আজকে ছোট মেয়ে পার্কে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে খিচুড়ি খাবো সকালবেলা, বাইরের থেকে অর্ডার দিয়ে খিচুড়ি নিয়ে এসেছি। তো ডিম ভাজতেছি, ডিম দিয়ে খাবো। আর এখানে মধু আছে, ওটা হচ্ছে আপনার রসুনের মধু, তো ওইটা দিয়েও খাবো। তা কালকে যে পেঁয়াজগুলো নিয়ে এসেছিলাম, এত পচা ছিল পেঁয়াজগুলা, তা বেছে রাখতেছি যে পেঁয়াজগুলা যেগুলো ভালো আছে সেগুলো আলাদা করতেছি, খারাপগুলো আলাদা করতেছি, এগুলো আলাদা করে দিব। তা আজকে আমার একটু কাজ আছে, যে গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই গাছগুলো লাগাতে হবে, কারণ দুই দিন হয়ে গেছে, না লাগালে আবার মরে যেতে পারে গাছগুলা। তো পেঁয়াজগুলো বাছাই টাছাই করে দিয়ে দুপুরে রান্না করলাম উস্তে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। কালকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, সেই চিংড়ি মাছ বড় বড় করে আমার ছোট মেয়ে উস্তে খুবই পছন্দ। আর আমার ছোট মেয়ে যদি আপনি অনেক কিছু রান্না করেন, এই উস্তে রান্না করেন, তাহলে শুধু ওইটা দিয়েই খাবে, উস্তে দিয়ে, এত পছন্দ। তা আজকে দুপুরে রান্না করেছিলাম, আর পুঁই শাকগুলো রান্না করেছিলাম। তা এখন আমি গাছ লাগাতে যাব, সেজন্য সব রেডি করতেছি। এই যে গাছগুলা যে আমি নিয়ে এসেছিলাম কিনে, আপনাদের দেখিয়েছি সেই ভিডিওটা। আসলে দুনিয়ায় হচ্ছে ভালোবাসাটাই বড়। আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আর ভালোবাসাটা এমন একটা জিনিস মানুষকে আকর্ষণ করে। তা আমরা কিন্তু ওনাদের চিনি না, জানি না, ওনাদের বাসার সামনে দিয়েই আমি যাওয়া আসা করতাম ছোটো মেয়েটাকে নিয়ে। আমার ছোটো মেয়েটাকে এত পছন্দ করে ওনারা দুই বোনে, যে কি বলবো, সবসময় ডেকে কথা বলে, বা একা দেখলে বলে তোমার আম্মু কোথায়, তুমি একা কেন? তখন এক কথায় কথায় উনি আমাদেরকে এই জায়গায় বলছিল লাগানোর কথা, সবজি লাগানোর কথা। আমার মেয়ে জিজ্ঞেস করছে আপনারা কেন সবজি লাগান না? তা বলছে তোমরা লাগালে লাগাইতে পারো। তখন আমরা মানে আমার হাজব্যান্ড কুপায় টুপায় দিছিল, আমি তারপরে ওখানে গাছ কিছু গাছ লাগিয়েছিলাম নিজে ঘরে, মানে নিজে ঘরে তৈরি করেছিলাম গাছগুলা। আবার কিছু কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি কালকে, এগুলো সব লাগাচ্ছি। আর পানি দিতে হয় প্রতিদিন, সকালেও দিই বিকেলেও দিই। তা আমার ছোটো মেয়েটা আমার সাথে সাথে থাকে। সবজির যে দাম, আর এখানে সব বাঙালিরা কিন্তু সবজি গাছ লাগায়, সবার বাসার পাশে সবজি গাছ ভরা, মানে এত বেশি লাগায় যে আপুটা আমার পাশে বাসা থাকে, যে আমাকে কিছু চারা দিয়েছিল, ওনার বাসার যদি সবজি গাছ দেখেন, আর উনা উনি আমাকে কিছু চারা দিয়েছিল, আমি কিছু কিনে নিয়ে এসেছি, এই সব মিলিয়ে উনি আমাকে বুদ্ধি দিল যে এখানে ভালো করে লাগাও, একটু কুপায় কুপায়। আমি তো এই শুধু এই দুইটাই লাগাইছিলাম, এই লাউ গাছ দুটা। পরে বাকিটা কুপায় উনিও আমাদের সাথে হেল্প করেছিল। তা লাগায় উনি কিভাবে লাগাতে হবে সব উনি আমাদের দেখায় টেখায় দিল। পরে আমরা এগুলো সব লাগালাম, কিছু রাখলাম টফে লাগাবো এগুলা, বাকিগুলো লাগাবো না, কারণ অল্প জায়গার ভিতরে বেশি লাউ গাছের ডাঁটনি টাটনি ছড়িয়ে গেলে তখন আর হবে না। দেখুন আমার ছোটো মেয়ে কত দুষ্টুমি করতেছে, বলছে আম্মু শুধু তুমি গাছের গোড়ায় কেন দিবা, মাথায় দিবা না, ওরা মাথায়ও তো লাগবে পানি। তাই বলে দিচ্ছে, সে মাথার আগায় পানি দিচ্ছে। দেওয়ার পরে মুখ কালো করে আসতেছে, সে পার্কে যাবে।
তা আমি বলেছি রেখে আসি এইগুলা, রেখে তারপরে তোমাকে পার্কে নিয়ে যাব। তারপরে আমি জোর করেই এক টাইমে আমাকে পার্কে নিয়ে গেল। দেখুন পার্কে যাচ্ছে, খেলনা একটা সাথে থাকবেই। এটা আমার বাড়িওয়ালার বাচ্চা ছেলে। এ আমরা যখন আমেরিকা আসি তখন ওর মায়ের পেটে ছয় মাস ছিল, আর এখন ওর বয়স হচ্ছে এক বছর, এখনও হয়নি, এক বছর হতে এক এক মাস মানে দেড় মাস বাকি আছে। তো আমি ওকে মোবাইলের সামনে ধরছি, আর দেখুন হাসতেছে কি করে, ওকেও দেখে ও খুব হাসতেছে, ওর মাকে খুঁজতেছে, আমাকে ভীষণ পছন্দ করে। ওনার আর একটা মেয়ে আছে, তাই পার্কে এসে মেয়ে ওদের সাথে খেলাধুলা করতেছিল। আর এই বাচ্চাটা আমাকে কি যেন বলতেছিল, আসলে আমি ওরকম করে বুঝতে পারতেছিলাম না বাচ্চাটার কথাটা। তারপরে মাইকে জায়গায় সাউন্ড ছিল, কথা বলতেছে, খেলতেছে সবাই। আমার মেয়ে যেন কি বললো, তাই ক্লাব দিল। তারপরে তো বাচ্চা টাচ্চা খেলাধুলা করতেছে খুব। আমি ওখানে ছিলাম কিছুক্ষণ, আর গেলে পার্কে আর আসতেই চায় না। এই বাচ্চাটাও মাইকে যেন কি বলতেছে। সেখান থেকে দুই দিন পরে আমি আবার গাছে পানি দিতে যাচ্ছি। গাছটা কেমন হয়েছে আপনাদের দেখানোর জন্য দুই দিন পরে আমি ভিডিওটা ছাড়তেছি। তা এখন যাচ্ছি, দেখুন কত আর একটা খেলনা নিয়ে যাচ্ছে দুষ্টুমিকে। দেখুন গাছটা, গাছ দুটো কত বড় হয়ে গেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কি সুন্দর হয়েছে আমার গাছগুলো। এই দুটো এই পাশে একটা কুমড়া গাছও আছে, এই যে কুমড়া গাছটা এত সুন্দর। এখন আমাকে পানি দিতে দেবে না, বলে আম্মু আমি পানি দেবো, তুমি ভিডিও করো। তারপরে ও সত্যি কথা বলতে কি, আমি যে ভিডিওগুলো করি মাঝে মাঝে ওই আমাকে ভিডিওগুলো করে দেয়, আর ওই আমাকে হেল্প করে। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।